সরকার তো 16টা ট্রেন ভাড়া করলো 5 তারিখের জন্য।
হুম।
আজকে সারা বাংলাদেশ থেকে ছাত্র জনতা সেই ট্রেনে করে ঢাকায় আসবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কেন সরকার ট্রেন ভাড়া করতে গেল? কারণ ট্রেন তো সরকারেরই, আবার সরকার কেন 30,46,000 টাকা দিয়ে ভাড়া করে ছাত্র জনতাকে আনতে যাবে? এর পেছনে কারণটা কি?
সেটাই তো মাথা কাজ করতেছে না, আসলে এর কারণটা কি? কারণটা তো খুঁজে পাচ্ছি না। কারণ খোঁজা তো খুব মুসিবত হয়ে গেল। হ্যাঁ
তো কেউ কেউ বলছে যে এটি হলো তুগলকি কাণ্ড।
হ্যাঁ,
তা এখন সরকার কি তুগলকি কাণ্ড করছে, তোর কি মনে হয়?
আমি তো এর ভাষাই খুঁজে পাচ্ছি না যে কোন ভাষায় কথা বলবো আর কি হচ্ছে
সরকার আসলে কি করতে চায়? আমার আমার কেন যেন মনে হয় যে আগামী 5 তারিখে, যেহেতু আজকে ট্রেনে করে আসবে, এসে কালকে আগামীকাল হয়তো 9টা থেকে 12টার মধ্যে ঢাকা এসে পৌঁছাবে, অনেক লোক হবে।
এই জিনিসটা। হুম। আচ্ছা
তো এই লোকগুলো শুধু 30,46,000 টাকা খরচের ব্যাপার নয়, এর পেছনেও আসলে অনেক খরচ হবে। যেমন খাওয়া দাওয়া, তারপর তাদের থাকার ব্যবস্থা, অতিথি আপ্যায়ন, স্টেজ তৈরি করা, একটা অনুষ্ঠান করার মতো পরিবেশ তৈরি করা, বসার ব্যবস্থা, এরকম আমার মনে হয় যে এই ব্যবস্থাটা করতে কোটি টাকা পার হয়ে যাবে।
আচ্ছা,
কিন্তু কোটি টাকা খরচ করে সরকার আসলে কি করতে চায়?
কারণটা হলো এই, যেহেতু নির্বাচিত সরকার নয়, হয়তো তিনি ভাবছেন তার তো আসলে থাকারও উদ্দেশ্য নয়, তাকে থাকতে হবে, তিনি এটা চানও না, শুধু আমাদের জনগণের জন্যই উনি আছেন।
হুম।
যেহেতু আছেন উনি, আমার মনে হয় দেশটাকে খুব একটা সুন্দর জায়গায় পৌঁছানো পর্যন্ত যদি উনি থাকতেন খুবই ভালো হতো।
আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে যে এই যে এক বছর চলে গেল, তাই না?
হুম হুম।
এই এক বছরে সরকার কি এমন বাংলাদেশের উন্নয়ন করলো বা বাংলাদেশের কি পরিবর্তন হলো? তো এই এক বছরে তো আমরা পরিবর্তনের খুব একটা নমুনা দেখতে পাচ্ছি না। অনেক সমালোচকরা বলছেন তো যে কোনো পরিবর্তন হয়নি। যদি এক বছরে পরিবর্তন না হয়, তাহলে এরপরে এই সরকারকে স্টিল রাখতে গেলে বা রাখলে কি উপকার হবে জনগণের জন্য বা এই দেশের জন্য কি উপকার হবে?
আমি বেশি দূর যাব না, ছোট্ট একটা কথা। সে উপকারটা হলো যে আমরা আমাদের ন্যায্য মূল্যে যে আমরা বাজারের যে দামটা এটা স্বাভাবিকভাবে আছে। এটা সবাই আমরা কিনতে পাচ্ছি মোটামুটিভাবে, কোনো হই হই চই চই কিচ্ছু নাই, কারো মনে মন খারাপও নাই, স্বাভাবিকভাবে চলাটাই আমরা মনে করি এটাই ভালো। এর চেয়ে আর বেশি কি চাবো, আমরা তো সাধারণ মানুষ।
আমার মনে হয় কি জানিস, এই সরকারের কিছু উদ্দেশ্য আছে, তার মধ্যে একটি হচ্ছে এই সরকার কিন্তু নির্বাচিত সরকার নয়।
কি? হুম।
যেহেতু নির্বাচিত সরকার নয়, সুতরাং তার বৈধতার একটা প্রশ্ন আছে।
হুম। হুম।
তো এই বৈধতা দিতে সম্ভবত ঢাকায় সারা বাংলাদেশ থেকে ছাত্র জনতা, সর্বস্তরের মানুষ জড়ো করবেন
হুম। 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 হুম।
এবং আমার মনে হয় সেখানে তিনি প্রশ্ন ছুড়ে দিতে পারেন, ডক্টর ইউনূস প্রশ্ন ছুড়ে দিতে পারেন যে এই সরকার বৈধ কিনা।
হুম। হুম। হুম।
এবং এটা একটা, আরেকটি হচ্ছে যে সারা বাংলাদেশের লোক যেহেতু জড়ো হবে, বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে বড় সমাবেশ হবে, এই সমাবেশে লোকের সমাগম, প্রচুর লোকের সমাগম থাকবে।
হুম।
সুতরাং এই লোকের ভিডিও চিত্র সারা বিশ্ববাসীকে ছড়িয়ে দেবে, ছড়িয়ে দিয়ে একটা জিনিসই আসলে বুঝাবে যে এই সরকার অবৈধ নয়, এই সরকার আসলে জনগণের সরকার, সর্বস্তরের জনগণের সমর্থিত একটি সরকার।
হুম। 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 ফাইন।
তো আর ভিডিওর ভার্চুয়াল ভিডিও করেও মানুষকে জানানো যায়, অর্থাৎ মূল বিষয়টা উপস্থাপন করবেন হলো জুলাই সনদ, যেটি জুলাই সনদ ঘোষণা করবেন।
হুম। হুম। হুম।
এইখানে সারা বিশ্ববাসীকে জানিয়ে দেবে, বিশ্ববাসীকে জানিয়ে দেবে যে এই সরকার জনগণের সরকার, এবং তারা যেন ব্যবসা বাণিজ্য সব কিছুতেই এই সরকারের সঙ্গে কমিউনিকেশন করেন, মানে যোগাযোগ করেন।
হুম।
তো সো আমার মনে হয় যে আরো কোনো বড় কোনো পরিকল্পনা থাকতেও পারে, এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে মানুষ বলাবলি করছে বা ফেসবুক, ইউটিউব, অন্যান্য যে সোশ্যাল মিডিয়াগুলো আছে সেই মিডিয়াগুলোতে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, সেখানে বলা হচ্ছে যে এই সরকারের এই বিষয়টি আসলে তুগলকি একটা কাণ্ড। কারণ এই সরকারের আন্ডারেই আছে রেল কর্তৃপক্ষ, সেই রেল ভাড়া কেন তাকে করতে হবে? যেখান থেকেই যাক, সেটি তো জনগণের পকেট থেকেই যাবে। সুতরাং আমার মনে হয় যে এত টাকা পয়সা খরচ করবে কোন একটা বড় উদ্দেশ্য সাধনের জন্য।
অবশ্যই এটাই সত্য।
তো এটাই
খরচ করুক নাকি সরকার খরচ করবে, দেশের জন্য অনেক কিছুই করলো এই এক বছরের মধ্যে।
না, আমি একটা ভিডিও দেখছিলাম, সেই ভিডিওতে একজন আলোচনা করছে যে সরকার নাকি 11 বার বিদেশ যাত্রা করেছে এবং 11 বারই নাকি তার নিজস্ব প্রয়োজনে, সরকারের কোনো কাজই নাকি করেনি, নিজস্ব প্রয়োজনে তিনি বিদেশ যাত্রা করেছেন।
হুম। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
তো তার প্রশ্ন হচ্ছে যে এই যে সাধারণ মানুষের গাটের টাকা খরচ করে, হ্যাঁ, যে সরকারি কাজে কাজ না করে ব্যক্তিগত কার্য সিদ্ধির যে কাজটি করছে, এটি ডক্টর ইউনূস ঠিক করছে না, এটি বাংলাদেশের সাধারণ মানুষের ক্ষতি, বাংলাদেশের জন্য ক্ষতি।
আচ্ছা, এটা হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। হুম
তো আরো আলোচনা দেখলাম যে বাংলাদেশের কোন রকম পরিবর্তনই নাকি হয়নি। এই যে সংস্কার নিয়ে যে তিনি কমিটি গঠন করেছেন, এই সংস্কার নাকি বৃথা যাবে, এরকম কথাবার্তাও শোনা যাচ্ছে।
হুম সংস্কার বিধে দেওয়ার কারণ
কারণ ওই ইউটিউবারই আসলে বলতে পারে যে কারণটা আসলে কি।
কিছু কিছু ইউটিউবার আছে।
আমার তো মনে হয় যে এই যে সংস্কারটা হচ্ছে, এই সংস্কারটা তো আসলে এই ফেসিবাদী স্বৈরাচারী সরকার গড়ে না ওঠার জন্য, যাতে পরবর্তীতে এত রক্তক্ষরণ না হয়, এত মানুষের আত্মহুতি দিতে না হয়, এই কারণেই সংস্কারটা করা উচিত, যাতে করে ফেসিবাদী ব্যবস্থা বাংলাদেশের ভবিষ্যতে যেন কখনো না করে, না স্থায়ী হয়।
হুম হুম ঠিক এই কারণেই বাংলাদেশের জনগণ, ছাত্র সমাজকে সবাইকে একত্রে করার জন্য সরকার ডাকছে, এটার উদ্দেশ্য।
তো একত্র, সে কারণে কি একত্র করবে?
আর একটা জিনিস, হ্যাঁ, এই কারণে একত্রে করবে।
অর্থাৎ এটাও হতে পারে, আমার মনে হচ্ছে এখানে যে সরকার এ যাবৎ যে কাজগুলো করেছে, কি কি সফলতা অর্জন করেছে বা কি কি কাজে ব্যর্থ হয়েছে, এক বছর পূর্তিতে সম্ভবত এটিও ঘোষণা করতে পারে এবং সেটি জনগণকে, সাধারণ মানুষকে, মানুষের সামনেই ঘোষণা করবে।
হুম হুম বোঝানো যায়। হ্যাঁ ঠিক, এই দিনগুলো, হ্যাঁ অনেক সমালোচনা হয়েছে।
হ্যাঁ, কারণ অনেকেই তো সমালোচনা করেছে। তো এখন এই সমালোচনাগুলোর উত্তর তিনি সম্ভবত বার্ষিক অনুষ্ঠানেই দেবে। অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থান থেকে শুরু থেকে এ পর্যন্ত এক বছর অতিবাহিত হলো, সেই প্রতিষ্ঠা বার্ষিকী হিসাবেই সম্ভবত তিনি এই সমাবেশ করেছেন, তিনি বক্তব্য দিবেন তার সফলতা কি কি।
ঠিক
বিষয় হচ্ছে যে সরকার থাকলে দেশের তার আলোচনা হবে, সমালোচনা হবে। তবে বাংলাদেশের যারা খেটে খাওয়া মানুষ, তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে এই সরকার থাকবে না থাকবে না, তো অধিকাংশ মানুষের উত্তর হচ্ছে এই সরকার থাক।
থাকবে। হ্যাঁ।
তো এখন বিষয় হচ্ছে যে রাজনৈতিক দলগুলো বলছে যে তাড়াতাড়ি নির্বাচন দাও, নির্বাচন দাও, কিন্তু হ্যাঁ, তারা এটাও বলছে যে জনগণ নির্বাচন চায়।
হুম হুম
আচ্ছা, এই রাজনৈতিক দলগুলোই কি সব বাংলাদেশ? এই রাজনৈতিক দলগুলোই কি বাংলাদেশ?
রাজনৈতিক দল কি একাই সব বাংলাদেশ?
তো এখন বিষয় হচ্ছে বাংলার মানুষ চায় যে সরকার থাক, সংস্কারগুলো হোক, বিচার হোক।
হুম অবশ্যই। হ্যাঁ।
এখন বিষয় হলো যে অপরাধ যে সংগঠিত হয়েছে, এই অপরাধের যদি বিচার না হয়, ভবিষ্যতে আর এক সরকার আসবে, তারাও কিন্তু দুর্নীতি করে চলে যাবে, তারা জানবে যে এই দেশে বিচার হয় না।
হুম হুম ওটাই করবে। হ্যাঁ, বিচার হয় না। ঠিক।
আবার আগের সরকার যে দুর্নীতি করে গিয়েছিল সে আবার ফিরে আসবে, হ্যাঁ, এসে আবার রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করবে।
হ্যাঁ ঠিক। হুম
তারা জানবে যে এই দেশে বিচার হয় না। সুতরাং একজন যাবে, একজন আসবে, একজন যাবে, একজন আসবে, এইভাবে চলতে থাকলে আমাদের সাধারণ মানুষেরই ক্ষতি হবে।
যা করবে সঠিক। হ্যাঁ আসবে। হুম
সুতরাং আমার মনে হয় যে বিচার, সংস্কার এবং জুলাই সনদ এই বিষয়গুলোর নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই সরকারের থাকা উচিত।
অবশ্যই।
আর যদি বিচার, সংস্কার, জুলাই সনদ খুব দ্রুত হয় তাহলে খুব ভালো কথা।
হুম
তারা এই মুহূর্তেই যদি এগুলো তিনটাই যদি সমন্বয় হয় নির্বাচন হবে।
হুম অবশ্যই।
কিন্তু এই তিন কাজ যদি সম্পূর্ণ না হয় তাহলে তার আগে যেন কখনো নির্বাচন না হয়,
না, আগে নির্বাচন দেওয়া যাবে না।
ওকে, আর শেষে দেখছেন যে আমরা একটি নদীর পাড়ে এসেছি। বাংলাদেশের অসংখ্য ছোট ছোট নদী এরকম আছে।
হুম
সেই নদীর চিত্রগুলো দেখতে দেখতে ভিডিওটি শেষ করব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।